আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব একটি স্যালিসাইলিক অ্যাসিড নিয়ে। যারা আসলে আঁচিলের প্রবলেম ভুগছেন, আসলে আঁচিল এমন একটি জিনিস যাদের অনেক আগে থেকেই আঁচিল হয়েছে বা করা হয়েছে বা আঁচিল বিশেষ করে আঁচিলের ক্ষেত্রে দেখা যায় মুখ বা স্কিনের যে কোনো প্লেসে এই আঁচিল হলে দেখতে অনেকটাই মানে বিচ্ছিরি লাগে। এই আঁচিলগুলো আসলে এত বড় বড় হয় এবং এটার আসলে পারফেক্টলি সলিউশনও আপনারা পাবেন না। এক্স্যাক্টলি আপনার অপারেশন ব্যতীত এই আঁচিলের কোনো মানে রিমুভের কোনো ওয়ে পাবেন না। আর দ্বিতীয়ত লেজার লাইটের মাধ্যমে আপনি আঁচিল রিমুভ করতে পারবেন। বাট আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনার আঁচিলগুলো খুবই সহজেই এবং অল্প কিছুদিনের মধ্যে রিমুভ করতে পারবেন। সেটা হলো স্যালিসাইলিক অ্যাসিড। এটার আপনার স্যালিসাইলিক অ্যাসিডের পরিমাণ থাকবে 15 থেকে 16% পর্যন্ত। এবং এটা হলো আপনি যে স্কিনের সেন্সিটিভ প্লেসে সেগুলো ইউজ করা বাদ দিয়ে ব্যতিক্রমে অন্য অন্য যে প্লেসগুলো আছে সেই সব প্লেসে এই স্যালিসাইলিক অ্যাসিড ইউজ করে খুবই সহজে আপনি আঁচিল রিমুভ করতে পারবেন। এবং আঁচিলের রিমুভের জন্য এটা মানে একদমই ভালো কাজ করে এবং অনেক বেশি মানে হার্ড কাজ করে। আপনি অনলি 7 ডেজের মধ্যে এই আঁচিলগুলো রিমুভ করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন এই আঁচিলটা? আপনি ভালো করে মানে ঠান্ডা গরম পানি দিয়ে হালকা মানে গরম পানি দিয়ে ওই প্লেসে হালকা পরিমাণ এই স্যালিসাইলিক অ্যাসিড মানে যতটুকু মানে প্রয়োজন অতটুকু লাগাবেন, মানে একদমই কম পরিমাণে লাগাবেন। লাগানোর পরে আপনার হলো কিছুক্ষণ রেখে দেবেন। রেখে দেওয়ার পরে দেখা যাবে যে আপনার 1 থেকে 2 ঘন্টা পরে আপনার একটা চামড়া মানে একটা আঁচিল মানে আপনার চামড়া জাতীয়ভাবে উঠে যাবে বা ওটা আস্তে আস্তে উঠে যাবে, রিমুভ হয়ে যাবে। সো এইভাবে রিমুভ করতে করতে যতদিন আপনার ওই স্কিনটা সমান পরিমাণ না মানে না উঠে যায়, মানে ওই আঁচিলটা না উঠে যায়, ততদিন মানে ইউজ করবেন, খুবই অল্প পরিমাণে ইউজ করবেন। আর দেখেন ভুল করেও মানে আপনার হলো যে স্যালিসাইলিক অ্যাসিডটা, এই অ্যাসিডটা অনেক বেশি মানে ইয়ে হার্ড, এই জন্য আপনি অন্য কোনো প্লেসে যেন না লাগে। অন্য কোনো প্লেসে লাগলে আপনি শুধু আঁচিলের ওইখানেই লাগাবেন, বাট অন্য কোনো জায়গায় লাগলে সাথে সাথে সেটা আপনি রিমুভ করে দিবেন। না হলে আপনার ওই যে পাশে লাগবে ওইখান থেকে চামড়া উঠে যাবে, মানে আপনার হলো খোসা পড়ার মতো, যেমন খোসা পড়লে যেরকম হয় ঠিক ওই রকম খোসা পড়ার মতো ওটা হয়ে আপনার চামড়া উঠে যাবে। সো সাথে সাথে আপনি যখনই এটা ইউজ করবেন, সাথে সাথে আপনি ওইটা ব্যবহার করবেন, মানে আপনি সরিয়ে নেবেন। আর সবচেয়ে বড় কথা, আপনি মুখ এবং চোখের আশেপাশেও এটা ইউজ করা থেকে বিরত থাকলে সবচেয়ে ভালো হয়। কারণ যেহেতু মুখে আপনি ব্যবহার করতে গেলেন, দেখা গেলো আশপাশে লেগে গেল, মানে আর যদি মুখে তাও বা ব্যবহার করেন তাহলে খুব সাবধানের সাথে ব্যবহার করবেন যাতে এটি না লাগে।